গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে আবার একটু সুস্থ সুস্থ লাগছে। তো চলো, welcome back to Manjuri blog. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, হ্যাঁ সোমবার, আজকে সোমবার, বৈশাখ মাসের লাস্টের আগের দিন, মানে কালকে মঙ্গলবার। হ্যাঁ তো ঠিকই বলছি তো নাকি? দাঁড়াও দেখে নি, ভুল করলে আবার মুশকিলে পড়বো। না হ্যাঁ ঠিক, সোমবার, কালকে 31 তারিখ, আজকে 30 তারিখ। তো চলো, কালকে মাস শেষ বৈশাখ মাসের, তারপরে জ্যৈষ্ঠ মাস পড়ছে। জ্যৈষ্ঠ মাসের ব্লগগুলো অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেটা তোমাদেরকে বলতে যাচ্ছি, হ্যাঁ তোমাদের সাথে আজকে খুব খুব একটা ইম্পর্টেন্ট ব্লগ শেয়ার করার আছে। তো ব্লগটা যাচ্ছে বিকালবেলায় 5টা 5:30 নাগাদ। তো আদিত্য আর আদিত্যর বাবা গেছিলো বৃহস্পতিবার হচ্ছে দক্ষিণেশ্বর বেলুড় মঠ। তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি ব্লগটা। তো চলো তোমরা ব্লগটা এনজয় করো, আশা করি ভালো লাগবে। আর আমার যে ডেলিকার ব্লগ সেটা নিয়ে আমি আবার কালকে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? টাটা, বাই বাই। এখনকার মতো দেখতে থাকো দক্ষিণেশ্বর বেলুড় মঠে আদিত্য আর আদিত্যর বাবা কেমন করে ঘুরেছে, কি এনজয় করেছে, কতটা বৃষ্টি মাথায় নিয়ে ওরা আনন্দ করেছে কতটা, ঠিক আছে? আদিত্যর মুখের থেকে শোনো। তো চলো দেখতে থাকো।
ওয়েদারটা আবার ভালো আছে, আবার মন্দ আছে। একটু আগে বাস পড়লো অনেক জোরে, ওই যে ওই দিকটায়, ওই মন্দিরের ওই দিকটায় পড়লো। কি সুন্দর পুকুর আর ঘাটটা দেখতে পাচ্ছ। আর এখান থেকে যদি আমি দেখাই তোমাদেরকে, মানে মানে এত সুন্দর লাগছে না মন্দিরটা দেখতে। গাইজ, আমি আর বাবা মিলে এসেছিলাম বেলুড় মঠে, অ্যান্ড সেটা আবার আসবো। এখানে লেখা আছে এপ্রিল টু, দাঁড়াও, এখানে লেখা আছে এপ্রিল টু সেপ্টেম্বর, 6টা 6:30 থেকে 11:30 অবধি, আর 4টে থেকে, কিন্তু এখন তো কিছু করার নেই, বন্ধ হয়ে গেছে। ঠিক আছে চলো। আর এই যে বাবা এখানে, এখন বাবা কোথায় নিয়ে যায় দেখি।
গাইজ, এখন আমরা দক্ষিণেশ্বরের ফেরিঘাটের দিকে যাব, আর বাবা বলছে এখন চা খাবে, তো আমি একটু চা খেয়ে নেবো। তো গাইজ, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের চ্যারিটেবল ডিসপেন্সারি, মানে এখানে এসে চ্যারিটি বা যা যা হয় পুজোর সব। আর এখন আমরা যাচ্ছি ফেরিঘাটের দিকে। এখন ফেরিঘাটের দিকে এসে গেছি অ্যান্ড আমরা ওই টিকিটটা দাও। তো আমরা এখন ওই দক্ষিণেশ্বরের জাহাজে উঠবো। আর এই যে বাবা এখানে, আর এই যে প্ল্যাটফর্মটা, এখন আমরা যাচ্ছি। আর বৃষ্টিও পড়েছিল গাইস, কি সুন্দর লাগছে গাইস দেখো। আর গাইস বৃষ্টিও পড়েছিল, কিন্তু ভালো হয়েছে যে সময় বৃষ্টিটা পড়েছিল সেই সময় মানে আমাদের আগে বৃষ্টিটা পড়ছিল, এখন সেরকম বৃষ্টি নেই, কিন্তু মানে হেভি সুন্দর ভিউটা, মানে এত লং জার্নির পরে এত সুন্দর ভিউ দেখতে মানে আলাদাই লাগে। And here's the boat guys, তো তোমরা দেখতে পাচ্ছ হেভি সুন্দর। ওই দেখো মন্দির সব দেখা যাচ্ছে, মন্দির। তো guys, we are here on the boat and here you can see this is the Kolkata Ganga.
My dad, I am.
My <laughs> guys, me and my father on the boat right now, and we are have to set the destination to the Dakshineswar, and we have getting the long journey from the train. I am sick from that, but now when we are getting over here, it's like a peace and like I want to stay here forever, right? Do I say correct? Thank you.
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no
তো গাইস আমরা এসে গেছি এখন দক্ষিণেশ্বরে, অ্যান্ড এখন যাব মন্দিরের দিকে, মানে ফেরিঘাটের থেকে বেরালাম, এখন চলি আর তোমাদেরকেও দেখাই কি কি কোথায় যাচ্ছি। চলো গাইস এই যে এসছি, চল আমরা এখন ভিতরে।
ওই যে ওই যে ওই যে হ্যালো,
কি সুন্দর না জায়গাটা, দক্ষিণেশ্বর মন্দির। তো এখন আমরা পুজো দিতে যাচ্ছি। বাবা ওই যে এখানে, বাবা দাঁড়াও। তো আমরা এই যে মায়ের জন্য থালা নিয়েছি,
মায়ের ভোগ,
মায়ের ভোগ, তারপরে ফুল টুল যা যা লাগে মন্দির। হ্যাঁ জুতো রাখি বাবা। তো গাইজ হ্যাঁ এখনই ওইখানে বিজলি পড়লো ওইদিকে। তো আমাদের দর্শন করা হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন একটা ঘাটের দিকে এসেছি। তো এই জায়গাটা বেশ সুন্দর, কিন্তু একবার ওয়েদারটা দেখো, ওয়েদারটা আবার ভালো আছে আবার মন্দ আছে। একটু আগে বাস পড়লো অনেক জোরে, ওই যে ওই দিকটায়, ওই মন্দিরের ওই দিকটায় পড়লো। কি সুন্দর পুকুর আর ঘাটটা দেখতে পাচ্ছ। আর এখান থেকে যদি আমি দেখাই তোমাদেরকে, মানে মানে এত সুন্দর লাগছে না মন্দিরটা দেখতে, কি আর বলবো। তো গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার আমাদের একটা ছায়ার দরকার আছে, তো আমরা সেটার জন্যই খুঁজে বেড়াচ্ছি। চলো let's go. ও হ্যাঁ আমার একটু হালাত খারাপ হয়ে গেছে, একটু হালাত খারাপ হয়েছে, কেননা অনেকটা ভাগাদৌড়ি করেছি তো, পুজো দিয়েছি, অনেক কিছু হয়ে গেছে। তো চলো ওখানে একটা শেল্টার দিকে যাবো, যেটাতে চলো। তো গাইজ আমরা একটা রেস্টুরেন্টে এসেছি and we order one paneer dosa and a masala dosa. For me this one and this one for my dad and dahi lassi. আর এখানেই লাঞ্চ করে নেবো নাকি এটাই লাঞ্চ তো বাবা, এটা লাঞ্চ তো?
লাঞ্চ আরো হতে পারে।
ও ঠিক আছে, দেখি তারপরে কি করা যায়, চলো। তো এই যে এটা হচ্ছে আমার হালাত, তো আর এটা হচ্ছে আমার বাবার হালাত। ও এটা হচ্ছে আমার বাবার হালাত আর এটা হচ্ছে আমার হালাত। আরে সালা লাইটটা হেভি লাগছে এখানে। চলো খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও হ্যাঁ, যেটা বলছিলাম, এটা কিন্তু ইয়ে ভেজ, ঠিক আছে, মানে লেখাও আছে ভেজে। এটা ভেজের রেস্টুরেন্টে এসেছি, মানে মন্দিরের দিকে একটু আসতে আসে। তো রেস্টুরেন্টটা সত্যিকারে বলতে গেলে ভালোই আছে, ভালোই আছে।
তো গাইস তোমাদেরকে আমি বলে দিই, আমি কিন্তু এখানে ছোটোবেলায় এসেছিলাম, মানে খুব ছোট, মানে তখন 14, 14 বা 13 বা 14 ইয়ার্সের ছিলাম তখন, মানে ওই ধরে না 7-8 বছরের, না বাবা 7-8 বছর হবে।
বলে আমার ফটো তুলেছিস?
হ্যাঁ হ্যাঁ তোমারটা তুলেছি।
আমার ভিডিও উঠেছে, এই দেখ আমার ফটো আমি নিজে তুলেছি।
হ্যাঁ তো বাবা আমাকে ভিডিও দেখাচ্ছে আমার।
এই উঠেছে আবার।
হ্যাঁ আরে বাহ। হ্যাঁ তো যেটা বলছিলাম, এখানে আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, মানে আমি মামা মামি দিদা দাদু, তারপরে আমাদের যত রিলেটিভস ছিল, মানে বাবার থেকে মায়ের থেকে ছোটোবেলায় তখন এসেছিলাম দক্ষিণেশ্বরে। আমার কিছু কিছুটা মনে আছে। তো আমি বাবাকে জিজ্ঞেস করছিলাম, বাবা দক্ষিণেশ্বরে আমি আগেও এসেছিলাম তো? বাবা বলছে হ্যাঁ। মানে আমি জিজ্ঞেস করলাম যে কত বছর পরে এসেছি, বাবা বলছে 8 বছর, ওই ধরে না 14 ইয়ার্সই হবে, 14 ইয়ার্সই হবে। আর সত্যি বলতে মানে নস্টালজিয়া ফিল হচ্ছে আমার, অনেক নস্টালজিয়া ফিল হচ্ছে। আর মানে এখানে এসে সত্যি করে বলতে গেলে মানে ছোটোবেলায় এক্সপিরিয়েন্সটা পেয়েছি, কিন্তু এখন যে এই এসে যে মানে সব কিছু বোঝার জিনিসটা এখন সব বুঝতে পারছি। তো হ্যাঁ এখন সব বুঝতে পারছি, আর আগে যে নস্টালজিয়াটা ওইটাও আমি আবার ফিল করতে পারছি। তো আর সত্যি বলতে গেলে আমি মানে আমি আর বাবা ডিসাইড করছিলাম, বলো বাবা, আমি আর বাবা, হ্যাঁ তো আমাদের খাবার এসেছে। তো আমি আর বাবা মানে ডিসাইড করছিলাম যে আমরা আসবো কি আসবো না, বলো বাবা। মানে ডিসাইড ছিল না, বাবা আমাকে ফোন করে আজকে সকালবেলা জিজ্ঞেস করছে যে তুই যাবি?
না, আমার শরীর খারাপ লাগছিল বুঝলি।
হ্যাঁ মানে আমি না বাবার গলা শুনছিলাম, আমি ভাবলাম কি না না বাবার মন রাখার জন্য একবার যাওয়াই যাক, কিন্তু আমারও ইচ্ছা করছিল যে একটু বাইরে বেরিয়ে দেখি কি বাবা মাকে কোথায় নিয়ে যাচ্ছে দক্ষিণেশ্বর। তো হ্যাঁ আজকে এসে গেলাম, আজকে সত্যিকার এসে মনটা কিন্তু খুশি হয়ে গেল, বলো বাবা। হ্যাঁ যে ধোসা, আর এই যে এটা হচ্ছে দই লস্যি নর্মাল। তো গাইস এই যে দেখো পনির, হ্যাঁ দেখো পনির, আর গাইস এই লস্যিটা দিয়ে খেতে হেভি লাগছে। তো গাইস আমরা মানে কি আর বলবো, মানে কিছু বলার নেই। We are stuck and why, see the reason. মনে হয় তোমরা শব্দ শুনে বুঝে গেছো, তাও তো এই যে বৃষ্টি পড়ছে, কি জোরে বৃষ্টি বাবা, এবারে যে কি যে হবে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, বলো বাবা।
গাইস বাপরে আমার হালাত কি হয়ে গেছে বৃষ্টিতে ভিজে। যাই হোক, না অতটাও ভিজেনি, তো হেভি হেভি বৃষ্টি পড়েছে, তোমাদেরকে সেটা দেখাইনি, তাও তো একটু দেখিয়েছি। অনেক জোরে বৃষ্টি পড়ে, অনেক অনেক বৃষ্টি হচ্ছিল, মানে 1 ঘন্টা তো বৃষ্টি প্রায় হয়েছে। আর এই যে বাবা এখানে, আর এখন আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে।
এগুলো নোংরা হয়ে যাবে।
এটা কোন যেন কি যেন মন্দিরটা,
এটা হচ্ছে যদু মল্লিকের বাগান বাড়ি, বাগান বাড়ি।
যদু মল্লিকের বাগান বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
রামকৃষ্ণদেব, ঠাকুর রামকৃষ্ণদেব এখানে এসে জপ ধ্যান করতেন।
তো শুনে নিলে তোমরা। তো সত্যি বলতে হ্যাঁ হ্যাঁ বলো।
আমি তাহলে ভালো করে বলি, রামকৃষ্ণ পরমহংসদেব এখানে এসে ধ্যান ও জপ করতেন নিরিবিলি।
ও
এখানে এসে বসতেন। এখানে উনি যিশুর কৃষ্ণরূপে দেখতে পেয়েছিলেন।
বাহ। আর তোমাদেরকে একবার মানে নাজারাটা দেখিয়ে দিই। নাজারাটা কি সুন্দর লাগছে, মানে আমি না চলতে পারছি না, মানে এত হেঁটেছি ইয়ে করেছি। তো তোমাদেরকে একবার নাজারাটা দেখাই জাস্ট। তো এটা হচ্ছে বাগান বাড়িটা, আর এটা হচ্ছে সেই মন্দির যেখানে রামকৃষ্ণদেব এসে ধ্যান করতেন।
বাধ্য চাবি লাগে এত বদমাশ বাচ্চাগুলো, এত বদমাশ, এই জন্য চাবি লাগিয়ে রেখেছি।
হ্যাঁ এই কি মানে কি বলছে ওরা? ও মানে কি এখানে এসে কি করে ওরা?
খেলবে, শুকনো হলে খেলতো, এখন এই কাদা হয়ে গেছে, জল জমে গেছে, মানে চটকে দেবে ওরা, একদম নোংরা করে ফেলবে।
হ্যাঁ ও হ্যাঁ ও হ্যাঁ, না ঠিকই করেছেন। হ্যাঁ হ্যাঁ ঠিক করেছেন।
ওই জন্য ঢুকতে দিইনি, ওই জন্য ওখানে বসে আছি আমি চাবি লাগিয়ে দিয়ে।
তো ও হ্যাঁ ও ও তাহলে ডাকতে হবে আপনাকে।
ওখানে গেলে ওরা তো বিরক্ত করবে, ওদের জন্য বাধ্য লাগিয়ে রেখেছি।
হ্যাঁ বুঝেছি বুঝেছি। আচ্ছা
বৃষ্টি হচ্ছে, তারপরে এই নোংরা করে দেবে।
তো এখানে কটা বাচ্চা ছিল, তো ওরা এসে এখানে খেলতো। তো বৃষ্টির সময় এখন ওদেরকে ঢুকতে দিচ্ছে না। তো হ্যাঁ ঠিক আছে।
শুকনো থাকলে বলতে হবে না, ওদের দুদিন খেলালাম তাই।
ও আপনি খেলেন নাকি ওদের সাথে?
ওরা খেলে, আমি দাঁড়িয়ে থাকি। ওইখান থেকে এইটা ওদের সীমানা করে দেওয়া আছে, ওইটুকুর মধ্যে খেলো।
ও বাহ, কাঠবিড়ালিও ঘুরতে।
এখন চটকে একবারে 12টা বাজিয়ে দেবো।
দেখো কাঠবিড়ালি, এই দেখো কাঠবিড়ালি একদম সামনে।
কৈফিয়ত তো আমাকে দিতে হবে, কৈফিয়ত তো তখন আমাকে দিতে হবে।
হ্যাঁ সেটাই তো। এই যে রামকৃষ্ণদেব মূর্তি, আর এটা হচ্ছে মন্দিরটা, এটা হচ্ছে মন্দিরটা।
বিশ্বাস করে তো, আমি যেটা লিখবো সেটাই ইউটিউবে দেখাবে।
আর এখানের মন্দিরটা হেবি সুন্দর। আর যেটা হচ্ছে পুরো বাগানটা তোমাদেরকে বললামই। আর সত্যিকারের বাগানটা হেবি সুন্দর আছে। হ্যাঁ তো আমরা আরও ওইদিকে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি কি আর কি কি তোমাদেরকে দেখাতে পারি। তো গাইস আমি কিন্তু এক্সট্রা ব্লগিং কিছু করছি না, জাস্ট তোমাদেরকে ওইগুলোই দেখাচ্ছি যেগুলো তোমাদের ভালো লাগে দেখতে। ঠাকুরের মানে ঠাকুরেরই সব আর্কিটেকচার দেখাচ্ছি তোমাদের, মন্দিরের আর্কিটেকচার। আর এটা অনেক পুরনো বাড়ি বলতে পারে।
দেখি সিকিউরিটি গার্ড আঙ্কেল কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে। এটা হচ্ছে মাদার্স ম্যারি রুম, এটা হচ্ছে Mother's Mary room, Krishna, Mother's Mary Krishna. বেশ ভালোই, আকাশটা কত নীরব নিস্ত হয়েছে। গাইস, তোমাদেরকে একটা কথা বলছি যে আমি পারলে আমি ব্লগিংটা ঘরের থেকে শুরু করতে পারতাম বা কোথা থেকে, মানে ট্রেনের থেকে শুরু করতে পারতাম, কিন্তু আমি ভাবছি যে না, আমি ওরম করতে চাই না। আমি ভাবছি যে যেখান থেকে তোমাদেরকে দেখানো উচিত, যেগুলো ইম্পর্টেন্ট, তো সেখান থেকেই দেখানো I think ভালো হবে। বাবা কোথায় গেল? তো আমি সেইগুলোই দেখাচ্ছি যেগুলো তোমাদেরকে
পুকুর আম গাছে কত আম হয়েছে, পুকুরটা ফটো তুলে যাচ্ছে ভিডিও করে।
দেখালে ভালো হয়। এক মিনিট।
আম,
আর একটা কথা, যেখান থেকে যে আমি তোমাদেরকে দেখালাম ওইখান থেকে কিন্তু আমাদেরকে জুতো আর ফোনটা কিন্তু ভিতরে রেখে যেতে হয়েছে। মানে ভিতরের যেই ইয়েটা ঠাকুরকে, ভিতরের ঠাকুরগুলোকে আমি দেখাতে পারিনি তোমাদেরকে। তো হ্যাঁ, নাহলে আমি একটু ব্লগিং করতাম ভিতরে, মানে কালী মা শিব ঠাকুরের যে মন্দিরগুলো আছে ওইগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি বলতে পারো, কেননা সিকিউরিটি গার্ড ছিল আর ওরা বলছে যে ফোন আর চপ্পল রেখে যেতে। তো নাহলে ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাতাম, কিন্তু বাইরে তোমাদেরকে দেখিয়েছি অনেক সুন্দর, আর ঘাটটাও দেখালাম। তো সত্যিকার এখানে আবার এসে কিন্তু ভালোই লাগছে আমার। চলো তাহলে এবার বাবা কোথায় নিয়ে যায় তো এবার সেটা দেখি। অ্যান্ড চলো এই মাটিটা একটু সফট আর একটু ইয়ে আছে। আর ওই যে আম গাছ, এটা তো এই সামনেরটা, এটা তো, এটা তো।
ওই তো বড় আম গাছ। হ্যাঁ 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 হ্যাঁ
তো গাইস এই দেখো কতগুলো আম, আমি জানি না আমার ফোনে কতটা ফোকাস নিচ্ছে। এই যে, আর এটা হচ্ছে পুকুর।
পুকুর।
গাইস একবার পুকুরটাকে দেখো, মানে পুকুরটা কত সুন্দর লাগছে গাইস। ও গাইস, আমাদের দক্ষিণেশ্বর ঘোরাটা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বেলুড় মঠের দিকে, যেটা বন্ধ ছিল সকালবেলায়, যেটা তোমাদেরকে বললাম। তো এখন আমরা সবসময় জল টল লাগা পুরো। হ্যাঁ, তো এখন আমি আর বাবা মিলে যাচ্ছি বেলুড় মঠের দিকে। ওইখানে গিয়ে দেখি করতে পারি কি না। I hope ওইখানে কোনো রেস্ট্রিক্ট বা কিছু না থাকে সেরম। তো চলো, এটা বাবা কোথায় ঢুকছে? ও চলো, রামকৃষ্ণ মঠ, ওল্ড মাঠ, বিবেকানন্দ বেদা বিদ্যালয়। চলো তোমাদেরকে এবার দেখাই কোথায় যাচ্ছি। বাবা একটা ভালো জায়গা এনেছে, এটা কি সুন্দর জায়গা, তোমাদেরকে একবার দেখাচ্ছি, এক মিনিট। তো গাইস, আমি আবার এসে গেছি। ওয়েদারটা দেখতে সুন্দরও আছে আবার। চল। তো গাইস, জার্নি করার পরে অনেকটা এসে গেছি। আমার ফোনের চার্জও, ইয়েস, যেটা ভাবছো, মানে নট সেটা ভাবছো, আমার ফোন মানে ফোনকে এখন সিপিআরে বসেছি, এখন আইসিইউতে আছে এখন। তো যাই হোক, আমার ফোনের ব্যাটারি শেষ হয়েছিল, তো এখন তাই জন্য আমি তখন ভিডিও আর করতে পারিনি, আর অনেকটা টায়ার্ড হয়েছিলাম। আর এখন বাড়িতে এসে গেছি। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বললাম যে আমি কিন্তু শুধু তোমাদেরকে ওইগুলোই দেখিয়েছি যেগুলো ভাবলাম যে ওইগুলোই দেখানো উচিত, যেগুলোর জন্য আমি গেছিলাম বেলুড় মঠে আর দক্ষিণেশ্বরে। And it's like very nostalgia for me, আবার বলছি। আর সত্যিকারের অনেক মজা আসলো। আর এই ওয়েদারে তো মানে আলাদা লেভেলেরই মজা এসছে। আর সত্যি বলতে এই ওয়েদারে I think আমি একটু প্রেফার করবো, আবার প্রেফার করবোও না। যাদের একটু অ্যাডভেঞ্চার পছন্দ তাহলে এই ওয়েদারে তোমরা যেতে পারো, ঝড় বৃষ্টি বাদলে। তো হ্যাঁ, আজকের জন্য এই অবধি। আবার যদি কোনো একদিন আবার যদি এরকম অ্যাডভেঞ্চারে আবার এরকম যদি কোনো জায়গায় যাই, তো তোমাদেরকে শিওরলি আমি শেয়ার করব। আর গাইস, বৃষ্টিটা আজকে হোলসাম ছিল সত্যিকারের।
ঠাকুরের প্রসাদ কোথায় রেখে আসলো?
ঠাকুরের প্রসাদ তো এখানেই মনে রাখা। ও ইয়ে ফ্রিজে। তো যাই হোক, আজকের জন্য এই অবধি। তো আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। তো কিছু ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট বক্সে লিখতে ভুলো না। অ্যান্ড জয় মা কালী।
তো সত্যিকারের আজকে ভক্তিটা পুরো একদম মন থেকে এসছে সত্যি বলতে। আর চলো আজকে জন্য অবধি, টাটা।
তো বন্ধুরা কলকাতার থেকে মিষ্টি এনেছিল, এই যে ওপেন করলো আদিত্য, খুব সুন্দর বলছে। আর এটা আইসক্রিম টাইপের, থাকুক কালকে খাওয়া যাবে, ঠিক আছে? কালকে খেয়ে আবার তোমাদের স্বাদ বলবো। মিষ্টিটা বলছে খুব সুন্দর। তো আমি এখন একটা নিয়ে যাব, ভাত খাওয়ার পরে খাবো। এই যে আমার ভাত ডাল সব নিয়ে নিই। তো বন্ধুরা অনেক এখন 6:30 বাজে, দেখো ঘুটঘুটে অন্ধকার চারিদিকে, বাবারে কিছু তো দেখতে পাচ্ছি না। চলো লাইট জ্বালাই। তো এই যে আম তেলের আচার বানানোর জন্য আমগুলো বানিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার হয়তো করব না, কিন্তু তাও তোমরা শর্ট ভিডিওতে একটুখানি দেখতে পারবে, ঠিক আছে? চলো।
তো গাইস বাড়ি এসে গেছি। আর এই যে ডাল ভাত,
ভাত সাথে গরম গরম আলু ডাল,
আলু ভাত দল, বেগুন ভাজা আর একটা পটল, ব্যাস ব্যাস।
বেগুন ভাজা, পটল ভাজা।
আচ্ছা ঠিক আছে, চলো গাইস তাহলে খেয়ে দিয়ে নিই।
তো বন্ধুরা কলকাতার থেকে মিষ্টি এনেছিল, এই যে ওপেন করলো আদিত্য, খুব সুন্দর বলছে। আর এটা আইসক্রিম টাইপের, থাকুক কালকে খাওয়া যাবে, ঠিক আছে? কালকে খেয়ে আবার তোমাদের স্বাদ বলবো। মিষ্টিটা বলছে খুব সুন্দর। তো আমি এখন একটা নিয়ে যাব, ভাত খাওয়ার পরে খাবো। এই যে আমার ভাত ডাল সব নিয়ে নিই।